মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وعاتى لله ومنع لله فقد استكمل الإيمان. আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, সম্মানীয় উলামা হাজরাত, হাফেজে কোরআন, ইমাম সাহেবগণেরা, কঠিন একটা পরিস্থিতি পৃথিবী জুড়ে আবার মাথাচাড়া দিয়েছে। এইরকম একটা অস্থিরতার মধ্যে দিয়েও মহান রব্বুল আলামিন আমাদের এতগুলো মানুষকে নিরাপদ ও শান্তির সাথে পছন্দ করে ভালোবেসে একটা জায়গায় বসতে দিয়েছেন, যে জায়গাটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের একটা টুকরা। যে জায়গায় বসলে ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জায়গায় 1 ঘন্টা দিন শিকার জন্য বসলে 40 বছরের নফল ইবাদতের থেকেও নাকি বেশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জায়গায় বসলে আল্লাহ রাজি হয়, সেই রকম একটা জায়গায় আল্লাহ আমাদের ঘরে গুনার পাহাড় মাথায় নিয়ে এত গুনাহ করার পরও আল্লাহ যে এখনো পছন্দ করে বসতে দিয়েছে, তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। পরিস্থিতিকে সামনে রেখে কয়েকটা কথা আপনাদের কাছে বলছি। সর্বপ্রথম কথা হলো, আমরা ইসলাম ধর্মের অনুসারী, এজন্য আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। একটু খুশি হয়ে বললেন না, আরো উচ্চ আওয়াজে দিল খুলে বলুন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, আমার ভারতবর্ষতেও রয়েছে। যার যেটা পছন্দ, যার যেটা বিশ্বাস, যার যেটা আকীদা, তার তার কাছে অন্য কোন ধর্মের পক্ষেও নয়, বিপক্ষেও নয়। অর্থাৎ আলোচনা করাকে আমি পছন্দ করি, পক্ষে বিপক্ষে আলোচনা করাকে পছন্দ করি না। কেননা আল্লাহ আমাকে এমন একটা ধর্মে মিলিয়েছে যে ধর্ম সম্বন্ধে সৃষ্টিকর্তা কোরআনে নিজে বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। হে বিশ্বের মানুষ, ইসলাম আল্লাহ রব্বুল আলামিন বলছে আমার মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, পুরো পৃথিবী জুড়ে আজ যেন একটাই আওয়াজ উঠেছে, ইসলামকে মুছে দাও, মসজিদগুলোকে ভেঙে দাও, মাদ্রাসাগুলোকে ভেঙে দাও। মাদ্রাসায় আতঙ্কবাদী জঙ্গি তৈরি হয়, সমাজ বিরোধী হয়, কবরস্থানগুলোকে মিটিয়ে দিয়ে বড় বড় বিল্ডিং করো। এক কথায় সবার জন্য একটা মনে ইসলামের পেছনে লাগার পুরো পৃথিবী জুড়ে একটা যেন হাওয়া নতুন করে উঠেছে। তুমি ওয়াজ শুনতে এসছো না মিডিয়া করতে এসছো? ওই ছেলেকে জিজ্ঞেস করছি, কি করতে এসছো তুমি? মিডিয়ার লোক? হ্যাঁ, এমনি মার খাচ্ছিস নি তোরা? তোরা মার খাবার উপযুক্ত হয়েছিস? এসেছিস ভালো জায়গায়, ভালোভাবে বস। এই রাস্তাটা পুরো ভিড় করে ফেলবে। হ্যাঁ, এই কি কথা? ভলেন্টিয়ার গুলো তোমরা ব্যাস করে শুধু ফটো তুলছো নাকি সেলফি তুলছো? হ্যাঁ, আমি তো বলছি যার ভালো লাগবে না আমার শুনতে হবে না। তাবারুক আছে নাকি? আমার পরে আরো উলামা আছে, তাহলে তাবারুক যখন দেবে, তাবারুক দিবার আগে সিগন্যালও আছে তো, বুঝতে পেরে যাবে, এসে তাবারুক নিয়ে নেবে, মিটে যাবে। আমার নবী পাকের আদর্শ শোনেন। আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে যেতেন, শুনছেন শুনছেন? আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে যেতেন, রাস্তায় যদি কোনো পথচারী মানুষের ক্ষতিকারক কিছু পড়ে থাকতো, নোংরা আবর্জনা, কাঁটাযুক্ত পাথর, ইট পাটকেল, যেটা মানুষের কষ্ট হবে, আল্লাহ নবী সেগুলো নিজে হাতে করে সাইড করতেন, যাতে যাতায়াতের মানুষের কষ্ট না হয়। নবীর দেখা দেখি সাহাবা হুজুররা শিখেছে। একদিন একটা ইহুদি ধর্মগুরু, যাদেরকে রাহেব বলা হয়, রাস্তা দিয়ে যাচ্ছে, খুব নোংরা রয়েছে রাস্তায়, তারও পিছনে তার ভক্ত অনুসারী মুরিদ শিষ্য যাই বলেন আছে। ওই ইহুদি রাহেব বলছে, এই রাস্তায় মনে হয় মুহাম্মদ রসুলের অনুসারীরা যায় না। কেন? কি করে বললেন না, এই যে দেখছো, এই দেখছো রাস্তায় নোংরা, এই নোংরা প্রমাণ করে দিচ্ছে মোহাম্মদ রসুলের অনুসারীরা যায় না। কেন মোহাম্মদ তার অনুসারীদেরকে টোটাল মানুষ হবার আদর্শ দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন জিনিসটা বাদ দেয়নি। নুন খাবার কি দোয়া সেটাও শিখিয়ে দিয়ে গেছে। বাথরুমে কিভাবে কোন পা আগে দিতে হয়, কোন পা পিছনে দিতে হয়, ওটাও শিখিয়ে গেছে। অনেকে ভাবে বাথরুমে ঢুকারই তো দরকার, আগে পিছু কি আছে না। মসজিদে কোন পা আগে দিতে হয়, বেরোবার সময় কোন পা আগে দিতে হয়, ওটাও হুজুর শিখিয়ে গেছে। 1500 বছর পরে বিজ্ঞান বলছে ডান দিকে যে পাটা থাকে, যখন ডান দিকে কোনো পা আগে থাকে, ডান দিকে, সেই পাটা ডান দিকে যেটা থাকে, মানুষ সেই দিকে স্ট্রোক হলে সেই দিকে ঝুঁকে পড়ে। ধরুন আপনি টয়লেটে ঢুকছেন, প্রথম বাঁ পা দিয়েছেন, ডান পা পরে দিচ্ছেন, ওই মুহূর্তে যদি আপনার স্ট্রোক হয়, কোনো সমস্যা হয়, তাহলে আপনি পিছনে আসবেন। তাহলে ইসলাম চাইছেন আপনি টয়লেটের মতো জায়গায় যে মরেন, পিছনে এসে মরেন। আবার মসজিদে যখন ঢুকাচ্ছে বলছে ডান পা আগে দে। কেন? ওই অবস্থায় যদি কিছু হয় আপনি সামনের দিকে ঝুঁকে যাবেন, আল্লাহর ঘরে গিয়ে ইন্তেকাল করবেন। আবার বেরোবার সময় বলছে বাঁ পা আগে দে, কিছু যদি হয় তখন ডান পা পিছনে, তখন ব্যাকে ফিরে আসবি সেই খোদার ঘরে। তাহলে ইসলাম কত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস শিখিয়েছে, ঠিক তেমনই এটাও শিখিয়েছে রাস্তায় কিছু পড়ে থাকলে সেটাকে সরিয়ে ফেলে দেওয়া। আজকে সেই নবীর উম্মাত হয়ে আমাদের আদর্শ নষ্ট হয়ে যাওয়ার জন্য আজ বাপ আমাদের ওপরে সবাই আগুন তুলছে। তবে এই আগুন তোলা নতুন নয়, আগেও তুলেছিল। আগে তোলা আর এখন তোলার মধ্যে একটা লস এখন, আর আগে ফায়দা ছিল। আগে যতজন ইসলামের উপর আগুন তুলেছে, হয় সে ইসলাম কবুল করেছে, আর না হয় তার খানদান পরিবার ইসলাম কবুল করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের উপরে জুলুম করার উদ্দেশ্যটা কি? প্রথমে জানতে হবে সালাম থেকে ইসলাম, যার ওয়ার্ডের মানে হলো শান্তি। অর্থাৎ এমন জীবন ব্যবস্থা যেটা দ্বারা আপনি শান্তি পাবেন। এক কথায় নিজেকে আল্লাহর কাছে সুপে দেওয়া, আল্লাহর বিধানের সামনে মাথা নত করা, যাতে করে আপনি দুনিয়া আখিরাতের কল্যাণ পান। কিন্তু এর ব্যাপক অর্থ কি? ইসলাম অন্যায়কে মিটিয়ে, জুলুমকে মিটিয়ে, মিথ্যাকে মিটিয়ে, স্বৈরাচারীকে মিটিয়ে, জীবনের অন্যায় অসভ্যতাকে মিটিয়ে সমাজের বুকে শান্তি প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা যদি ইতিহাস দেখেন, যুগে যুগে দুই শ্রেণীর মানুষ ইসলামের উপরে সব থেকে বড় দুশ্মন ছিল। কথা কোনো মন দিয়ে শুনবেন। সব থেকে বড় দুশ্মন ইসলামের দুই শ্রেণীর মানুষ ছিল, আর এদের হাতের পুতুল ছিল মূর্খ মানুষগুলো। প্রথম নম্বর ইসলামের দুশ্মন ছিল অত্যাচারী শাসক। অত্যাচারী শাসক। কেন অত্যাচারী শাসক ইসলামের দুশ্মনী করেছে? কেন অত্যাচারী শাসক জানে ইসলাম জুলুমের বিরুদ্ধে জিহাদ করাকে ফরজ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর হলো, ধর্মের নামে যারা ভণ্ডামি করে, ধর্মের নামে যারা কুসংস্কার দেয়, ধর্মের নামে যারা অসভ্যতা, বর্বরতা, ধর্মের নামে যারা নারী দেহ শোষণ করার কারখানা খোলে, ধর্মের নামে গরিব মানুষগুলোকে নিজেদের উপাসনা, নিজেদের দাসত্বের বশ্যতা স্বীকার করে, ধর্মের নামে যারা মানুষের প্রভু হওয়ার স্বপ্ন দেখে, এরা যুগে যুগে ইসলামের চরম বিরোধী করেছে। কেন? ইসলাম দাসত্ব প্রথাকে ভেঙে দিয়ে মানুষকে এক রব, এক প্রভু সৃষ্টিকর্তার দাসত্ব করা শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? তাই যুগে যুগে ইসলামের সাথে এই দুই শ্রেণীর লোকের বিশাল টক্কর হয়েছে। আমরা যদি ইতিহাসে দেখি, ইসলামের সঙ্গে ফেরাউনের বিরাট টক্কর হয়েছে। ফেরাউন ছিল জালিম, ফেরাউন ছিল স্বৈরাচারী, ফেরাউন ছিল অত্যাচারী রাজা, ফেরাউন ছিল অত্যাচারী শাসক, ফেরাউন ছিল লুটেরা বদমাইশ নেতা, ফেরাউন ছিল সমাজ বিরোধী, সভ্যতা বিরোধী, ইনসাফ বিরোধী, নারী দেহ শোষণ করা, মানুষকে কৃতদাস দাসী বানানোর চক্রান্তকারী একটা জালিম আতঙ্কের নাম ফেরাউন। গরিব, দুঃখী, অসহায়, মজলুম, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত আল্লাহর সৃষ্টি মনুষ্য জাতিগুলোকে জোর করে ফেরাউন তার রাজত্বের পাওয়ার চাপিয়ে দিয়েছিল। চাপাতে চাপাতে একদিন ছোট ছোট মূর্তি তৈরি করলো ফেরাউন, নিজের ফটো দিয়ে, নিজের অবিকল নকশা দিয়ে মূর্তি বানালো, মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিল, এটাই হলো তোমাদের খোদা, এর উপাসনা করো, যে করবে না তার ধর থেকে কল্লা আলাদা হয়ে যাবে। এমন একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে, এমন একটা ভয় ত্রাস তৈরি করে দিয়েছে, এমন ভাবে মানুষগুলোকে গরিব বানিয়ে দিয়েছে, এমন মানুষগুলোকে গোলাম বানিয়ে দিয়েছিল, 90% মানুষ এক কথায় ফেরাউনকে খোদা বলে মেনে নিয়েছে। শুধু বনি ইসরাইল কওমের গুটি কতক দুর্বল, গরিব, চাষি, একেবারে অসহায় মানুষ, তারা বলল আমরা মানব না। শুনছেন তো নাকি? আমার অসুবিধা হচ্ছে? আপনাদের সব তো সুর শোনা ভক্ত, সমাজের কি হচ্ছে সেটা ভাবছে না। ঠিক আছে, আল্লাহর নিয়ামত একটা জিনিস, কিন্তু ইতিহাস শোনেন ভাই, ইতিহাস যদি বেকার হতো, আল্লাহ কোরআনে তৃতীয় অংশ চতুর্থ ভাগ করলে এক ভাগ হুকুম আহকাম, আর তৃতীয় অংশ তিন ভাগ আরো শুধু নবী আলাইহিস সালামদের জীবনী আল্লাহ নবীদেরকে ওয়াকিয়া ঘটনা শুনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি শোনাইনি আল্লাহ, কেন ইতিহাস থেকে জ্ঞান পাওয়া যায়, ইতিহাস থেকে শিক্ষা পাওয়া যায়, ইতিহাস থেকে আমাদেরকে চেতনা দেয়। আমি কোরআনকে ইতিহাসই কোরআনেরই একটা ওয়াকিয়া আপনাদের শোনাচ্ছি, একটু মন দিয়ে শোনে। কোন একটা যেন মনে হচ্ছে আমরাও হয়তো ফেরাউনের, আজকের ফেরাউনের তালুর মধ্যে আমরা পড়ছি, তাই একটু শোনাচ্ছি। অসুবিধে হচ্ছে কি? তাহলে বলুন দুটো মহব্বতের ঘটনা বলে চলে যায়, আর কি করব? কেন জলসা না করলে খাবো কি? জলসা করি তো খাই। এটা আবার অনেক মুসলমানের ধারণা আছে, তোদের জলসা কি করে হয় দেখে নেবো। ওরে শয়তান, তুই মুসলমান, জলসা কি রেজেক নাকি আমার? রেজেক তো আমার মালিক, আমার আল্লাহ। জলসাটা একটা বাহানা, জলসাটা একটা ওসিলা। হ্যাঁ, এখানে এত লোক বসে আছে, জলসা করেন নাকি আপনারা? খাওয়া হয় না হয় না? আমার তো মনে হয় আমার থেকে ভালো খাওয়া আপনাদের হয়, আমার থেকে ভালো খাওয়া মনে হয় আপনাদের হয়। কেন আপনারা খাবার টাইম পান, আমরা তো খাবার টাইমই পাই না। বাড়িওয়ালা কত রকমের ফল তিনটে প্লেটে করে সেজিয়ে দিল। আমি বললাম না, এমনি আমার 8 মিনিট গাড়ি লেট, 6:30টায় উঠার কথা 6:38 হয়ে গেছে দেখলাম, এখন খাওয়াটা শোভা দেবে না, চলে এলাম। আবার নামবো, আল্লাহর হাওয়ালায় চলে যাব, সময় পাই না। খারাপ নেবেন না ভাই, পলিসি গুলোকে বুঝুন। কেন কোন একটা জায়গায় আপনারা আবার বিপদের দিকে যাচ্ছেন। হয়তো এতদিন ছিল কি বলে কড়াতে ছিলেন, কড়া পর্যন্ত।